আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম বারো মাসি সেই কুল নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাছে যে কি পরিমাণ হচ্ছে কুল এবং মুকুল এবং পাকা কুল আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে এটা হয়ে থাকে। এর মতন লাভজনক ব্যবসা আছে আর কিনা হচ্ছে আমার জানা নাই। আর একমাত্র শুধু আপনারা সাতক্ষীরা ব্যতীত কিন্তু হচ্ছে কোথাও এই চারা হচ্ছে আপনারা পাবেন না, কারণ ঠিক আছে সাতক্ষীরা জেলা কলারোয়া থানা ছাড়া আপনারা কিন্তু হচ্ছে এগুলো পাবেন না।
সাতক্ষীরা জেলা কলারোয়া থানা,
তাই হচ্ছে যে সকল ভাইরা হচ্ছে অন্যান্য জায়গা থেকে আপনারা চারা নিচ্ছেন, আপনারা কিন্তু হচ্ছে প্রতারিত হচ্ছেন।
ব্রজবক্স গ্রাম,
কারণ হচ্ছে সাতক্ষীরা ব্যতীত কিন্তু হচ্ছে এই চারা কোথাও হচ্ছে আপনারা পাবেন না। অন্যান্য জেলা থেকে হচ্ছে আপনারা চারা নিচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার ফেক চারা দিচ্ছে, আপনারা কিন্তু হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তাই আপনাদেরকে অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে বাগান দেখে তারপরে হচ্ছে আপনারা হচ্ছে গাছগুলো হচ্ছে আপনারা ক্রয় করবেন, তাহলে কিন্তু হচ্ছে আপনারা ঠকে যাবেন। নার্সারি আপনারা হচ্ছে আমার মাঝের চাচা ব্যতীত মনে করুন হচ্ছে অন্য কোথাও থেকে কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো হচ্ছে নিলে ঠকে যাবেন। তাই অবশ্যই অবশ্যই মনে করুন হচ্ছে আপনারা সাতক্ষীরা জেলা ব্যতীত অন্যান্য জেলা থেকে কিন্তু হচ্ছে গাছগুলো নিলে কিন্তু হচ্ছে আপনারা পর্যাপ্ত পরিমাণ হচ্ছে কিন্তু কৃষক ভাইরা হচ্ছে নিলে কিন্তু মার খেয়ে যাবেন। তাই আপনাদের অবশ্যই অবশ্যই আমাদের হচ্ছে জেনে বুঝে তারপরে হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে সংগ্রহ করবেন। মানে হচ্ছে প্যাকেটটা নিয়ে এসে আমরা যে পাকা গোলগুলো উঠাচ্ছি সেটা হচ্ছে আপনাদের একটু দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা পাকা কুল, এই যে এই গাছ থেকে কিন্তু এখন উঠানো। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব পাকা কুল আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন আমরা হচ্ছে পাকা কুলগুলো কিন্তু হচ্ছে উঠাচ্ছি গাছ থেকে। এই যে এই দেখেন গাছ থেকে কিন্তু হচ্ছে পাকা কুলগুলো উঠাচ্ছি, এই যে সব পাকা কুল, এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর গাছে কিন্তু আবারও হচ্ছে কুলে এবং মুকুলে একদম কিন্তু ভরপুর হয়ে আছে। এটা বছরে হচ্ছে তিনবার ফল দিয়ে থাকে, তাই হচ্ছে তিনবার ফল দিলেই কিন্তু এটা হচ্ছে বারো মাস হয়ে যায়।
বারো মাস।
আপনারা কিন্তু হচ্ছে এর আগে যেসব কুলগুলো লাগাইছেন সেগুলো সিজনে একবার হয়ে থাকে, ওগুলো কিন্তু হচ্ছে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি হয়ে থাকে। আর এটার কিন্তু হচ্ছে কোনো একবার না হলে কিন্তু আরেকবার কিন্তু হচ্ছে, তারপরেও কিন্তু আরেকবার হয়ে যাচ্ছে। তাই এর মতন হচ্ছে লাভজনক ব্যবসা আপনারা কিন্তু আর কোথাও হচ্ছে পাবেন না। তাই যে সকল কৃষক ভাইরা হচ্ছে বাগান করতে যাচ্ছেন কুলের, অবশ্যই আপনারা হচ্ছে এই বারোমাসি কুলের হচ্ছে চাষটা করতে পারেন। তাই অবশ্যই অবশ্যই আপনারা জেনে বুঝে তারপর হচ্ছে চারাগুলো সংগ্রহ করবেন, তারা কিন্তু হচ্ছে আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তাই অবশ্যই অবশ্যই চ্যানেলগুলো বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।